সামনে থেকে এক জেলায় একটা করে নেবেন এই গ্রামে গ্রামে থানায় থানা আসা সম্ভব না এত সারা দেশে ছোটো আমার শরীর শেষ হয়ে যাচ্ছে এক জেলায় একটা করে নেবেন আলহামদুলিল্লাহ اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم سبحان الذي اسرى بعبده ليلا من المسجد الحرام الى المسجد الاقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير صدقت يا ربنا اللهم صل على محمد وآله وصحابه وبارك وصلي الحمد لله বয়ান মারি আইডিয়াল মাদ্রাসার উদ্যোগে তফসেরুলান সনাম সম্মানিত সভাপতি অধ্যাপক ইমারত হোসেন চৌধুরী তহমাদ বারকাত অতিথি বিশিষ্ট শিক্ষাবিদ সমাজসেবক সাবেক চেয়ারম্যান রসায়ন বিভাগ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় অধ্যাপক ডক্টর ইলিয়াস মোল্লা মোল্লাহ আমিন যারা আলোচনা রেখেছেন মালানা হোসাইন মাহফুর সহ অন্যান্য মঞ্চে বসা সম্মানিত ব্যক্তিবর্গ সামনে বসা মুসলমান ভাইরা পর্দার আড়ালে সম্মানিতা মা এবং বোরেরা প্রাণ প্রিয় ফরিদপুরবাসী কথা বন্ধ করেন নিস্তব্ধ হয়ে যাবেন খুব গুরুত্বপূর্ণ কয়েকটা মেসেজ শেষ করবো আমরা যেহেতু আমার সামনে আর মাহফিল এটা নিয়েছেন আমি জানিও না

যতটুকু সময় পাচ্ছি আল্লাহ যেন কাজে লাগানো তাও ফিক দেন এবং বরফ দেন প্রশংসা আদায় করছি মালিকের যিনি আমাদেরকে মানুষ বানিয়েছেন আলহামদুলিল্লাহ এই মানুষের এই সুন্দর সমাজকে সভ্য সমাজ কল্যাণ ময় সমাজ বানানোর জন্য এই মাসে আজকের যে দিন চলছে এই যে সামনে রাত আসতেছে রাজব মাসের এই ছাব্বিশ তারিখে দেবাগত রাতে ধলির এই ধরা থেকে আমাদের নবী মোহাম্মদ নিজের কাছে নিয়ে গিয়েছিলেন সাতাশটা জিনিস তাকে দেখিয়েছিলেন গুরুত্বপূর্ণ সাতাশ বছরের জিনিস দেখিয়েছেন কয়টা আল্লাহ দি আল্লাহ বলেন তার চারিপাশে বরকত ঢেলে দিয়েছি একেবারে কাবার চত্বর থেকে অথবা তার হানি ঘর এখান থেকে শুরু করে আরশ মহল্লা পর্যন্ত সেখান থেকে যত নিয়ামত দেখানো দরকার সবগুলো আমি আল্লাহ দেখালাম বড় বড় আমরা সাতাশটা নিয়ামতের কথা পেয়েছি এগুলো তাকে আল্লাহ একদিন দুই দিন ধরে না সাতাশ বছর ধরে ঘরে ঘরে তিনি দেখিয়েছেন লেনরিয়া ভূমিনা ইয়াতিনা যেন তার নিদর্শনটা পুরা যেগুলো আছে আল্লাহ বানিয়েছেন সব তাকে দেখাতে পারে গুরুত্বপূর্ণ যেহেতু সাতাশটা দিকে ছিলেন আমরা এর উপরে থাকব আর আসার সময় সামনে যেহেতু বিশ্বনবী একটা কল্যাণময় রাষ্ট্র হাতে পাবেন একটা দেশকে আসলে কল্যাণময় করতে হলে কি কি কাজের আঞ্জাম দেওয়া লাগে সেরকম চোদ্দটা কাজ তাকে শিখিয়েছিলেন সময় নিয়েছেন কত বছর জবান খুলে বলেন কত বছর সাতাশ বছর তার বয়স যখন তিপ্পান্ন বছর ওই সময় আল্লাহ তাকে নিয়েছেন সাতাশটা বছরে একাধারে চোদ্দটা জিনিস তাকে শিখিয়ে দিয়েছেন আর সাতাশটা জিনিস তাকে দেখিয়েছে আমরা এর উপরে আজকের আলোচনাটা শেষ করব। করবো ইনশাল আমাদের একটা নতুন দেশ এ দেশকে আমরা যদি কল্যাণময় রাষ্ট্র বানাতে চাই আমার মনে হয় এই চোদ্দটা কাজের বিকল্প নেই দল নির্বিশেষে সব এক হয়ে যাওয়া লাগবে আজকে জনাব মাহমুদুর রহমান আমার দেশ পত্রিকার সম্পাদক সকালবেলা একটা ভিডিও ছেড়েছেন দেখেছেন আপনারা যে দেশের আলেম এবং মুসলমান যারা দাবি করে তারা যদি এক হতে না পারে তাহলে সামনে রাজ্য আবার ভারতের করজ রাজ্যে পরিণত হওয়ার সম্ভাবনা তিনি দেখতে পাচ্ছেন তারা যেহেতু দূরদর্শী সম্পন্ন মানুষ যা দেখে আন্দাজে দেখে না আমাদের জন্য সৌভাগ্যের বিষয় আগস্টের পাঁচ তারিখের আগ পর্যন্ত বাংলাদেশে মাত্র একশো জনের পনেরো জন মানুষ চাইতে দেশে ইসলাম কায়েম হোক এখন এই জানুয়ারিতে রিপোর্ট দিচ্ছে আমেরিকার গোয়েন্দা সংস্থা ওরা তো আমাদের চাষা তো ভাই না

রিপোর্ট দিয়েছে এই দেশের এখন একশো জনের আটান্ন জন মানুষ চাচ্ছে এই দেশে ইসলামের বিধান কায়েম হোক আপনি আরো পাঁচ মাস যেতে দেন এই দেশে একশো জনের একশো জন মানুষই বলতে বাধ্য হবে এই দেশে আল্লাহর করানের বিধান কায়েম হোক যেহেতু পনেরো থেকে আটান্ন অলরেডি চলে এসেছে আর যেভাবে দেশে দলে দলে পালে পালো মেমাস ইসলামের দিকে ঝুঁকতেছে আমরা আশা করতে পারি সামনে আল্লাহ আমাদেরকে একটা নতুন কল্যাণময় রাষ্ট্র হাতে তুলে দেবে এটা তুলে নিয়ে তৈরি করার দায়িত্ব যেহেতু রজব মাস আর আজকে এসে ছাব্বিশ তারিখ আমাদের উচিত হবে নবীর ওই চোদ্দটা কাজ দল মত নির্বিশেষে এখন পরিবার সমাজ এবং রাষ্ট্রে বাস্তবায়ন করা এবার আসেন নবীকে কিভাবে নিয়ে কি কি দেখালেন আমরা সেই দিকে যাচ্ছি ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন ধারণাটা এত আশ্চর্যজনকও মেরাজ নাম শুনেছি সেই জন্মের পর থেকে এত আশ্চর্যজনক ঘটনা এটা আল্লাহ পাক নিজেই বর্ণনা দিতে গিয়ে তিনি নিজে আশ্চর্য বোধ করেছেন এইজন্য শব্দটাও দিয়েছেন সুবহান

কিন্তু তাকে নেওয়ার জন্য ফেরেস্তা জিব্রাইলের সাথে আল্লাহ পাঠিয়েছেন বরকত স্বরূপ আর হাজার ফেরেস্তা আমি নবীর শান মান মর্যাদা বর্ণনা করার জন্য না কারণ তার শান মান আমরা জানি যে অনেক বেশি জিব্রাইল এসে তার পায়ের নিচে ফেরেস্তা তার জহব্বা দিয়ে চেটেছিলেন তাকে স্মরণ করিয়েছিলেন যে ওঠেন আপনাকে আল্লাহর মেহমান হিসাবে

শুধুমাত্র সাধারণ মানুষের ইমাম বানিয়ে নামাজ আদায় করাননি দুনিয়াতে লক্ষ লক্ষ নবী তার পেছনে নামাজ আদায় এই জন্য তাকে বলা হয় ইমাম দল মোর নবীদেরও নবীদের ইমাম নবীদের একটা প্রশ্ন জাগে যে নবীদের পর্যন্ত নেতৃত্ব দিয়েছেন তার নেতৃত্ব বাদ দিয়ে দুনিয়ায় এমন কার নেতৃত্ব আছে যে মেনে নেওয়া যায় আপনার বিবেক কি নেই সেই নবীর আদর্শ এখনো পর্যন্ত আমাদের সামনে বিদ্যমান মাথায় যদি অন্তত গবর না থাকে হালকা পাতলা মগজ থাকে সেই লোকটার জন্যে মোহাম্মদ রসুল্লাহ বাদ দিয়ে অন্য কাউকে নেতা মানা যায় সে তো মানতেই পারে না এরপরে হয়তো দুনিয়ার দিকে তাকিয়ে শয়তানের ধোকায় পড়ে অনেকে উল্টা অনেক দিকে যান আপনি এখনই আপনার মত আপনার সিদ্ধান্ত এখনি পাল্টাবেন যতদিন বেঁচে আছি এই পৃথিবীতে কিয়ামতের দিন যেন মোহাম্মদ রসুল্লাহ পেছনে থাকতে পারি এই আশা উদ্দেশ্য নিয়ে কোনো দিন আর কাউকে নেতা মানি না মোহাম্মদ রসুল্লাহ বাদ দিয়ে এটা একমত আছেন আপনারা হ্যাঁ মাহফিল সাকসেস হয়ে গেছে তারা হাত ধরেননি তারা আর কয়েকদিন পরে এবার আসেন পয়েন্টে তাকে আল্লাহ প্রথমেই দেখিয়েছেন আমি যে সাতাশটা জিনিসের নাম পড়লাম এক নাম্বারে আল্লাহ তাকে মিজানের পাল্লা দেখিয়েছেন কিসের পাল্লা মিজানের পাল্লা মানে আমরা কি মনে করি এরা কথা বলে কি এ সমস্যা কি শুনতে পাচ্ছেন না কথাগুলো কথা বলা যাবে না শোনেন কি বলি শোনেন গুরুত্বপূর্ণ কিছু মেসেজ আছে আল্লাহ রাব্বুল আলামিন বলেন এক নম্বরে এম যে মিজানের পাল্লা তাকে দেখালাম মানুষ মনে করে মিজানের পাল্লা মানে কিসে পাল্লা দাঁড়ি পাল্লা আপনি এমন কোন অবিধান পৃথিবীতে পড়েছেন জীবনে নাকি শুনে শুনে পর্যন্ত যে মিজানের পাল্লা মানে দাড়ি পাল্লা পড়েছেন কোনো কোনো জায়গায় পড়েন আমিও কোন জায়গায় আজ পর্যন্ত পাইনি যে মিজানের পাল্লা মানে দাঁড়ি পাল্লা মিজান মানে মানদণ্ড মিজান মানে কি আমাদের ভেতরে একটা ভ্রান্ত ধারণা ঢুকে আছে যদি আপনি একমত হবেন কিনা আমি জানি না আপনাকে আমি আরো চিন্তা ভাবনা করার জন্য বলছি বিশেষ করে আমাদের এই দেশগুলোতে আমি বাইরের অনেক দেশে এটা পাইনি শুধু বাংলাদেশ ভারত এই দুইটা দেশে এই কনসেপ্টটা এক পাল্লায় দেবেন নেকি আর এক পাল্লায় দেবেন বদি এটা শোনেন এক কথা বলে না কেন কোনদিন কি চিন্তা আসেনা যে মিজান মানে মানদণ্ড আর মাপবেন আল্লাহ কে দিন কে মাপ দেবেন আমল বলেন আরো জোরে বলুন বলেন সবাই বলেন আমল মানে কাজ বলেন শিক্ষক হয়ে এখন তো আপনাদের ক্লাস নিচ্ছি ছাত্র বসে আছে বলেন জবান খুলে বলবেন আমল মানে কি আরো জোরে বলেন এবার আমার প্রশ্ন কোন পাগলও যদি এখানে থাকে ওই পাগলকে যদি বলা হয় যে পাঁচ কেজি কাজ দিলাম দাড়ি পাল্লায় তুলে ও হাসবে কোনদিন ভেবেছেন যে পাল্লা মিজানের মানে আমরা মনে করি দাড়ি পাল্লা কেয়ামতের দিন আল্লাহ আমল মাপবে আমল মানে কাজ আমল মানে কাজ কি দাড়ি পাল্লাই কেউ তুলে দেয় যে পাঁচ কেজি কাজ বলেনি কোন ধারণায় আছেন আপনি